But I think uh, Siddharth and the whole action team has put in a lot of work and
আমি মুস্তাফিজকে ছাড়ব না, ভারতীয় ক্রিকেট বোর্ডকে আবারও চিঠি পাঠিয়েছি। মুস্তাফিজ ইস্যু নিয়ে অবশেষে মুখ খুললেন কলকাতার মালিক শাহরুখ খান। কি বললেন তিনি, বিস্তারিত প্রতিবেদনে। আইপিএলের আসন্ন আসরে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে ভারতে ব্যাপক রাজনৈতিক তোপের মুখে পড়তে হয়েছে বলিউড বাদশাহ ও কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খানকে। নয় কোটি রুপিতে ফিজকে কেনার পর থেকে কিং খানকে শুনতে হয়েছে দেশদ্রোহী ও গাদ্দার তকমা। এদিকে আজ নতুন খবর, বাংলাদেশ ভারতের রাজনৈতিক বৈরিতার জেরে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কলকাতার ফেসবুক পেজে মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার বিষয়টি স্পষ্ট করে কলকাতা। তবে এবার এসব ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে মুখ খুললেন কলকাতার মালিক শাহরুখ খান। মুস্তাফিজকে নিয়ে এমন সাম্প্রতিক ঘটনা নিয়ে হঠাৎ এক লাইভে এসে বোমা পাঠানো এক মন্তব্য করেছেন শাহরুখ। তিনি বলেন, রাজনৈতিক বিষয় খেলায় আসা দুঃখজনক। মুস্তাফিজ এখানে কোনো দোষ করেনি, তাকে বাদ দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? এরপর কলকাতার মালিক আরও যোগ করেন, আমি বিসিসিআইকে পুনরায় চিঠি পাঠিয়েছি এবং মুস্তাফিজকে আমার দলে অন্তর্ভুক্তই রাখব। সরওয়ার হোসেন।